আসসালামু আলাইকুম। একদিকে ব্রিটেনরাই আরবদের কাছ থেকে চাচ্ছিল শান্তি, অপরদিকে এই ব্রিটেনরাই ইহুদিদেরকে প্যালেস্তাইনে পাঠাচ্ছিল। উনিশশো বাইশ সালে ব্রিটেনের একটি হোয়াইট পেপার পাওয়া যায়, যেখানে উল্লেখ ছিল ব্রিটেনরা এগুলো ইচ্ছা কইরাই করতেছিল, কারণ এতে তারা লাভবান হচ্ছিল। ডিভাইড অ্যান্ড রুল স্ট্র্যাটেজি যা ব্রিটেনরা বা ব্রিটিশরা উপমহাদেশেও অ্যাপ্লাই করেছিল, তাও সেখানে অ্যাপ্লাই করছিল। এরপর আরবরা বলছিল ব্রিটেনদের কাছে, ভাই তোরা এখানে ইহুদিদের ইমিগ্রেশনে কিছু লিমিট করে দেয়, কিন্তু ব্রিটেনরা তা শুনে নাই। উনিশশো উনিশ সাল থেকে উনিশশো তেইশ সাল পর্যন্ত টোটাল তিরিশ হাজার ইহুদি ইস্টার্ন ইউরোপ থেকে আসে কোথায়? প্যালেস্তাইনে। উনিশশো চব্বিশ থেকে উনিশশো ছাব্বিশ সাল পর্যন্ত পোল্যান্ড থেকে প্রায় পঞ্চাশ হাজার ইহুদি প্যালেস্তাইনে আসে। আবার উনিশশো তেত্রিশ থেকে উনিশশো ছত্রিশ সালে পুরো ইউরোপ থেকে প্রায় এক লাখ একাত্তর হাজার ইহুদি প্যালেস্তাইনে আসে। একদিকে ইহুদিরা প্যালেস্তাইনে আসতেছিল, অপরদিকে ইহুদিদের বের হয়ে যাচ্ছিল হিটলারের প্রভাবে। হিটলারের ইনফ্লুয়েন্সে যে সকল কান্ট্রি ছিল সে সকল কান্ট্রিতে ইহুদিদেরকে মেরে ফেলা হচ্ছিল। অনেক আগে ইহুদিরাই ঈসা আলাইহিস সালামকে মেরেছিল, যার কারণে ইহুদিদেরকে অ্যান্টি খ্রিস্টানিটি ভাবা হয়। আবার তারা মানি লেন্ডারের ব্যবসা করত, যা খ্রিস্টানের মধ্যে বা খ্রিস্টানিটি ধর্মে যারা বিশ্বাসী তারা সেটাকে হারাম মনে করে। এতে ইউরোপ থেকে যেসব ইহুদি ছিল তাদেরকে ঘৃণা করা হতো। আবার উনিশশো পঁয়ত্রিশ সালে ইহুদিদের ওপর নিউরেমবার্গ ল, যার মানে এক ইহুদি আরেক ইহুদি ব্যতীত বিয়ে করতে পারবে না, এটি অ্যাপ্লাই করা হয়। ইহুদিদেরকে সেকেন্ড সিটিজেন হিসেবে ট্রিট করা হতো ইউরোপে। আবার ইউরোপ থেকে ইহুদিদের যে সিটিজেনশিপটা ছিল সেটাও তুলে নেওয়া হচ্ছিল এবং ইহুদিদের ইউরোপিয়ানরা কোনোভাবেই দেখতে পারতাছিল না। ইনফ্যাক্ট ওয়ার্ল্ড ওয়ার টুতে হলোকাস্ট সংগঠিত হয়েছিল, যেখানে প্রায় ষাট লক্ষ ইহুদিদেরকে মারা হয়েছিল। এখন ইহুদিদের কাছে প্যালেস্তাইন ছাড়া অন্য কোনো দেশে যাওয়ার উপায় ছিল না, এজন্য তারা প্যালেস্তাইনে যেতে থাকে এবং আস্তে আস্তে প্যালেস্তাইনে আরবদের থেকে ইহুদিদের সংখ্যাই বেশি হয়ে যায়। উনিশশো উনচল্লিশে ওয়ার্ল্ড ওয়ার টু শুরু হয়। আরবরা জার্মানি অর্থাৎ হিটলারের সাপোর্টে ছিল এবং ইহুদিরা ছিল ইউএসএসআর এবং ইউএস এবং ব্রিটেনের সাপোর্টে। তারা তাদের জীবন প্রাণ দিয়ে এই লড়াই করে এবং তার সেই লড়াইতে সার্থক হয়। ওয়ার্ল্ড ওয়ার টুতে জার্মানি পূর্বে ওয়ার্ল্ড ওয়ার ওয়ানের মতোই হেরে যায় এবং ইহুদিরা অর্থাৎ ইউএসএসআর, ইউএস এবং ব্রিটেন জয়লাভ করে। ইহুদি বা বনি ইসরায়েলের একটি আল্লাহ প্রদত্ত একটি শক্তি ছিল, তারা কখনো যুদ্ধে হারত না। যখন আরবরা একত্রিত হয় পুরো ইহুদি জাতির উপর অ্যাটাক করে, তখনও ইহুদি পুরো বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছিল, যা আমি সামনে আপনাদের বলবো।
ও চ্যাটেতে সমস্যা হয়ে গেছিল, কাহিনীতে আসা যাক। ওয়ার্ল্ড ওয়ার টুতে পুরো বিশ্ব মিলে ইউএন বা ইউনাইটেড নেশন গঠন করে। এই ইউএন গঠন করা হয় যাতে পুরো দেশে বা বিশ্বে যুদ্ধ বিগ্রহ যাতে আর না হয়, সে কারণে কোনো দেশ কোনো অন্য দেশের সাথে প্রবলেম হলে তারা যাতে সকলে ইউএন এর আন্ডারে এসে যাতে তাদের সমস্যার সমাধান করতে পারে এবং কোনো যুদ্ধ বিগ্রহ যাতে না হয় এবং পৃথিবীর মানুষের যাতে আর ক্ষয়ক্ষতি না হয়। যারা ওয়ার্ল্ড ওয়ার টুতে জয়লাভ করেছিল, অর্থাৎ ব্রিটেন, ব্রিটিশ এবং ইউএসএসআর, তাদের সেই ইউএনএ পাওয়ারটা বেশি ছিল, তারা সেখানে রুল করতেছিল আর কি এক কথায়। ইহুদিরা যারা জীবন দিয়ে লড়াই করছিল তারাও জানতো এখন তাদের পুরস্কার পাওয়ার সময় এসে পড়ছে। ইহুদিরা যাতে তাদের নিজেদের দেশ পায় এজন্য ব্যালফোর ডিক্লারেশন প্রদান করেছিল ব্রিটেন। ব্রিটেন এই প্রস্তাব ইউএনকে দেয়। ফেব্রুয়ারি উনিশশো সাতচল্লিশে ব্রিটেনের ফরেন সেক্রেটারি আর্নেস্ট বলেছিল এখন প্যালেস্তাইন ব্রিটেনের নিয়ন্ত্রণ থেকে সম্পূর্ণ বাহিরে এবং ইহুদিদের প্যালেস্তাইনে পাঠানোর ম্যাটারটা এখন ইউএনেরই নিয়ন্ত্রণ বা ইউএনেরই দেখা উচিত। এজন্য ইউএন একটি স্পেশাল কমিটি গঠন করে যেখানে এগারোটি দেশের সদস্য ছিল। এই স্পেশাল কমিটিকে ইউএন প্যালেস্তাইনে পাঠায় এবং তারা রিপোর্ট করে প্যালেস্তাইনে দুই ভাগ তিন ভাগের এক ভাগ হচ্ছে ইহুদি এবং তিন ভাগের দুই ভাগ হচ্ছে প্যালেস্তাইনের মানুষেরা বা আরবরা। এবং এই কমিটি আরও রিপোর্ট করে এখানে প্রায় ছয় পার্সেন্ট অর্থাৎ প্যালেস্তাইনের পুরো এলাকার প্রায় ছয় পার্সেন্ট শুধু ইহুদিদেরই, আর বাকি চুরানব্বই পার্সেন্ট হলো প্যালেস্তাইনদের। এগুলো শোনার পর ইউএন একটি হিস্টোরিক্যাল ডিসিশন বলে, যেহেতু জেরুজালেম মুসলিম, ইহুদি এবং খ্রিস্টানদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, সেহেতু জেরুজালেম ইউএন এর আন্ডারেই রাখা হোক এবং প্যালেস্তাইন দেশকে দুই ভাগে ভাগ করা হোক, যেখানে এক ভাগ হবে ইহুদিদের যার নাম হবে ইসরায়েল এবং আরেক ভাগ হবে প্যালেস্তাইনদের যার নাম হবে প্যালেস্তাইন। ইউএন যখনই কোনো ডিসিশনে উপনীত হয় তখনই ভোটিং করে। ভোটিং এর মধ্যে ইউএন এর আন্ডারে যে সকল দেশগুলো আছে তারা ভোট করে। বাংলাদেশ সহ ইন্ডিয়া এবং মুসলিম বিশ্ব ভোট করে যাতে প্যালেস্তাইন দুই ভাগ না হয়, এবং অন্য যে সকল দেশগুলো আছে তারা ভোট দেয় যাতে দেশটা ভাগ হয়। যারা দেশ দেশটা যাতে ভাগ হয় এর পক্ষে ভোট বেশি ছিল, এজন্য প্যালেস্তাইনকে ভাগ করা হয় দুই ভাগে, এক ভাগ ইসরায়েল আর এক ভাগ প্যালেস্তাইন। এই প্রপোজাল পাশ হয় এবং উনিশশো সাতচল্লিশ সালে ইউএন প্যালেস্তাইনকে ডিভাইড করে একটি ম্যাপ রিলিজ করে আর বলে এইভাবে এই এরিয়াগুলো ভাগ হবে এবং এতটুকু অংশ এতটুকু অংশ এই দেশ বা ইসরায়েল বা প্যালেস্তাইন পাবে। ইউএন যখনই ডিসিশন শোনাইছিল উনিশশো ছেচল্লিশে এই ম্যাপ ছিল, এর মধ্যে হোয়াইট কালারের যে পার্টটা আপনারা দেখতেছেন এটা ইহুদিদের ছিল, কিন্তু ইউএন যে ভাগাভাগি করে তা খুবই শকিং ছিল, কারণ ইসরায়েল অতটুকু অংশ পেয়েছিল যা তারা সেখানে বসবাস করতো না।
যা খুবই শকিং ছিল সে সময় এবং পুরো বিশ্বকে তাত্তব লাগিয়ে দিয়েছিল। এখন হয়তো বা আপনারা বুঝতেছেন কেন ইহুদিরা ইসরায়েল প্যালেস্তাইনের উপর এগুলা করতেছে, পুরো দেশটাকে ছিনিয়ে নেওয়ার জন্য, আর কেনই বা উন্নত বিশ্ব কিছু বলতেছে না এত মারামারি রক্তারক্তির পরও। অবশ্য এর পরের পার্ট পার্ট ফোর খুব শীঘ্রই দেওয়া হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।